ভাই, ভিডিওটি দেখুন। আসলে অকারণে কারো কোনো ক্ষতি করতে নেই। কাকটিকে দেখুন, ঈগলের বাচ্চাটিকে কিভাবে টেনে হিঁচড়ে মেরে ফেললো, যার কারণে এর পরিণতি হতে যাচ্ছে ভয়াবহ। আমাদের মানব জাতির মধ্যে এই ধরনের ঘটনা হর হামেশাই হয়ে থাকে। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আমরা হিংস্র হয়ে উঠি, পরবর্তীতে এর মাসুল চরম আকারে দিতে হয়। কাকটিকে এই ঘটনার জন্য তাকে চরম মূল্য দিতে হবে। মা ঈগলটি এসে কোনোভাবেই সহ্য করতে পারছেন না। এমন ঘটনা আপনার আমার বাচ্চার সাথে যদি কেউ করত, আমরা কি করতাম কমেন্টে জানান। ক্রমশই সে হিংস্র হয়ে উঠতেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। প্রতিশোধ নেওয়ার জন্য সে সুযোগ খুঁজতেছে। একজন অসহায় মানুষও ঈগলের মতো একসময় হিংস্র হয়ে ওঠে। এক পর্যায়ে ঈগলরা মিলে কাকটিকে টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলল। ভিডিওটি দেখে আমরা একটা শিক্ষা গ্রহণ করতে পারি, অহেতুক অকারণে কারো কোনো ক্ষতি করা ঠিক নয়। আপনি যাকে আঘাত করতে যাচ্ছেন, মাথায় রাখবেন সেও আপনাকে আঘাত করতে পারে। আশা করি ভিডিওটি জনস্বার্থে শেয়ার করে দিবেন।